হে ঈশ্বর, ভালো থাকুক আমার জীবনে জড়িয়ে থাকা প্রিয় মানুষগুলো। এইভাবে পাকা আম দিয়ে ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা ডেজার্ট বানালে খেতেই থাকবে, খেতেই থাকবে, খাওয়া আর শেষ হবে না, এতটা টেস্টি কুল কুল এই ঠান্ডা আমের ডেজার্ট। প্রথমে একটা মিষ্টি পাকা আম স্লাইস করে কেটে নিলাম, আর আঠি থেকে হাত দিয়ে একটু বের করে নিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করব, অল্প চিনি দিয়ে আবারও পেস্ট করলাম। এবার একটু কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে রাখলাম। এদিকে আমার ছেলে ফ্রিজ থেকে ঠান্ডা দই এনে হাজির। ছাঁকনিতে রেখে একটু জলটাকে আমি ঝরিয়ে নিলাম। এবার ফেটানোর পালা, যতক্ষণ না দইটা একদম ক্রিমি হচ্ছে ততক্ষণ ফেটাতে হবে। এইটুকু ধৈর্য যদি তুমি দেখাতে পারো তাহলে পুরস্কারটা মুখে মিলবে। ক্রিমি দইয়ের সঙ্গে এবার আমের পেস্টটা দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেব আমের সঙ্গে, একদম যেন দুটো মিলেমিশে একাকার হয়ে যায়। দেখো শুধু কালারটা কত সুন্দর হয়েছে। এবার যদি তোমরা চাও এটাকে এই অবস্থাতে ফ্রিজে রেখে দিতে পারো, অথবা ইনস্ট্যান্ট ঠান্ডা ঠান্ডাও খেয়ে নিতে পারো।
পারো।
এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, মনটা একদম ঠান্ডা হয়ে যাবে। আমি একটা বাটিতে নিয়েছি। এবার ওপর থেকে একটু কাজু আর কিশমিশ আর কেটে রাখা সেই আমের টুকরোগুলো দিয়ে আমি এটাকে পরিবেশন। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফ্রিজে রেখে দাও।
পরিবেশন করব।
সন্ধ্যায় তোমার প্রিয়জন এলে নিজের হাতে তুলে দিও এই ঠান্ডা ডেজার্ট। খাওয়ানোর পরে তার মুখের দিকে একবার তাকিয়ে দেখো, সেই চোখে যা দেখবে তা কোনো শব্দেই বোঝানো যাবে না।
তখন
তখন মন থেকে শুধু একটা কথাই আসবে, এটাই তো ভালোবাসা।
কিরে বাবু, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।